বিশ একুশ সালের দিকে যখন কোভিড নাইন্টিন একেবারে ভালো পারফর্ম করছিল সারা ওয়ার্ল্ডে, তখন আমি চায়নার একটা ভিডিও ফুটেজে এরকম দেখেছিলাম, পেশেন্টদেরকে যখন লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয় তখন সার্জারিক্যাল যে গ্লাভসগুলো আছে এগুলোর মধ্যে গরম পানি দিয়ে পেশেন্টদের হাতের নিচে একটা, হাতের উপর একটা দিয়ে রাখা হয়। তার মানে হচ্ছে যখন পেশেন্ট লাইফ সাপোর্টে চলে যায় তখন তার ব্রেনের কিছু অংশ জীবিত থাকে, যেন সে ফিল করে তার আপনজন যারা, ঘরের মানুষ, ভালোবাসার মানুষ, সন্তান কিংবা বাবা মা তার সাথে আছে, সে যেন মানসিকভাবে ভেঙে না পড়ে। কথাটা বলেছি এই কারণে, অ্যাট this moment আমি ইন্ডিয়ার একটা বড় হসপিটালের সামনে বসে আছি। এটা নারায়ণা হেলথের যে প্লাটিনাম সিরিজগুলো আছে ওরকম একটা, যেখানে মোটামুটি যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো তারা ট্রিটমেন্ট করছে। তো লাস্ট তিন দিন চার দিন থেকে আমি আইসিইউতে ওয়ার্ডগুলোতে মুভমেন্ট করছি। আমার চোখে একটা জিনিস যেটা ধরা পড়েছে সেটা হচ্ছে অনেক পয়সাওয়ালা মানুষ এখানে জীবনের শেষ বয়সে আইসিইউর বেডে একা একা শুয়ে আছে, মানে মৃত্যুর জন্য সময় গুনছে, অথচ তার কাছে আপনজন কেউ নেই। হয়তোবা এরকম হতে পারে তার একমাত্র সন্তান অথবা দুটো সন্তান তাদেরকে দেশের বাইরে পড়াশোনার জন্য পাঠিয়েছে, আমেরিকাতে পাঠিয়েছে বা ইউরোপের কোনো দেশে পাঠিয়েছে। তারা ওখান থেকে শুধু টাকা পাঠাচ্ছে ট্রিটমেন্টের জন্য, নার্সদেরকে পার্সোনালি কন্ট্যাক্ট করে রেখেছে ওদেরকে ট্রিটমেন্ট করার জন্য বা কেয়ার করার জন্য, কিন্তু আপন মানুষগুলো এই শেষ যাত্রার সময় পাশে নেই। শেষ বয়সে মানুষ যখন দুনিয়া থেকে চলে যাচ্ছে, পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, তখন আপন কেউ পাশে নেই, একা। এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমরা যারা আমাদের পরবর্তী জেনারেশন বা আমাদের সন্তানদেরকে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে পাঠিয়ে দিই, তারা বিয়ে শাদী করে পড়াশোনা করে হয়তো ভালোই থাকবে, কিন্তু আমাদের কি কাজে আসবে শেষ বয়সে? আমাদের পাশে থাকবে না, মৃত্যুর সময় আমরা কাছে পাবো না, টাকা দিয়ে কি সব হয়? বিষয়টা আসলে একটু ভেবে দেখার দরকার আমাদের সবার, প্রয়োজন একটু স্বার্থপর হওয়ার দরকার। সন্তানদেরকে নিজের কাছে যদি রাখেন, নিজের দেশে যদি রাখেন, অন্তত শেষ বয়সে হাতের কাছে পাবেন। আমাদের দেশেও কিন্তু ভালো ভালো পড়াশোনা হয়, ভালো কিছু করা যায়, কেরিয়ার করা যায়, অনেক কিছুই করা যায়। একেবারে সবাইকে যে দেশের বাইরে পাঠিয়ে দিতে হবে এমন কিন্তু নয়। ইউরোপ আমেরিকাতে যদি আপনি উচ্চশিক্ষার জন্য আপনার সন্তানকে পাঠিয়ে দেন, তখন দেখা গেছে যে সে পড়াশোনা শেষ করে বিয়ে শাদী করে ওখানে সেটেল হয়ে যাবে, দেশে আর ফিরে আসবে না। সো এই বিষয়টা একটু সবার ভেবে দেখা উচিত। সব ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।